আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার যদি রেস্টুরেন্ট থাকতো তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনারা আমার শুধু এই রেসিপিটা খাওয়ার জন্য আপনারা ভিড় লাগাই দিতেন আমার রেস্টুরেন্টে, because এটা এতটাই মজা। আমি যে কোনো রেস্টুরেন্টের চাইতেও এটা অনেক বেশি টেস্টি করে বানাতে পারি। সো আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটা দেখাই দিচ্ছি। প্রথমে আমি রূপচাঁদাগুলোকে আমি একটু ভিতর ডিপ করে কেটে নিচ্ছি, যাতে এই রূপচাঁদার মাছটা ভিতরে খুব শক্ত হয়। এভাবে কেটে নিলে মশলাগুলো খুব ভালো মতো ভিতরে ঢুকে যায় এবং মাছটা খেতে তখন অনেক মজা লাগে। সো আমি সবগুলো মাছ একইভাবে আমি কেটে নিচ্ছি, আর একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি যাতে এটা ভেঙে না যায়। আমার এখানে আমি পাঁচটা বা ছয়টা মাছ মনে হয় নিয়েছিলাম, আর এই মাছগুলো একটু বেশ বড় বড় সাইজের ছিল। সো আমার এখন সবগুলো কাটা হয়ে গেল। আমি এখন এটাতে মশলা মাখায় নেব কিছু খুবই সিম্পল মশলা। এখানে আমি নিয়েছি এক চা চামচ রসুন বাটা, আর ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া নিয়েছি। আর অল্প দিয়ে দিলাম আমি ভিনেগার, দুই চা চামচ মতো আমি ভিনেগার দিলাম। আর অল্প একটু আমি লেবু চিপে দিচ্ছি, এটা লেবুটা হাফ চা চামচ মতো। আর স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ মানে এখানে আমি পাঁচটা নিয়েছি, সো আমি এক টেবিল চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। অনেক যারা নতুন আছে তারা লবণের পরিমাণটা বুঝতে পারে না। আমি এখন মশলাগুলোকে ভালো মতো মাখাই নিব। আর এই মাছে যে অনেক বেশি মশলা দিতে হবে ধনিয়া গুঁড়া জিরা গুঁড়াগুলো তা নয়, মোটামুটি পরিমাণে আমরা রুই মাছ ভাজার মতো করে হালকা করে মশলা দিব, তাহলে মশলার গন্ধটা থাকবে না। এখন আমি একটা বাটিতে আমি এখানে নিয়েছি ময়দা আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। ময়দার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম লবণ, কালো গোলমরিচ গুঁড়া আর লাল মরিচ গুঁড়া নিয়েছি। এখন ভালো মতো আমি মিক্সড করে নিব। আর ময়দার পরিমাণটা হচ্ছে আমি একটু বেশি করে ময়দা নিয়েছি, ময়দাটা যদিও পরে নষ্ট হলে হবে। এখানে দুই টেবিল চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি যাতে মাছটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন আমি মাছের গায়ে খুব ভালো মতো আটাটা চেপে চেপে লাগাই দিব। আটাটা ভালো মতো লাগানো হলে আপনার এই মাছটা খুব ক্রিস্পি করে ভাজা যাবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর এজন্যই আমি এই আটা দিয়ে মাখাই ক্রিস্পি করে ভাজবো বলেই আমি মশলাটা কম দেই, তাহলে মশলার বেশি দিলে কিন্তু মশলার ফ্লেভারটা আসে, এটা ভালো লাগে না খেতে।
সো আমি এটা অল্প আঁচে একটু ক্রিস্পি করে ভাজতে যদি চান তাহলে অল্প আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। সো আমি অল্প আঁচে আমি ভালো মতো একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তাহলে অল্প আঁচে ভাজলে আপনার অনেকক্ষণ এটা ক্রিস্পিনেসটা থাকে। সো আমার বানানো হয়ে গেল রূপচাঁদা ফ্রাই। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই রূপচাঁদা ফ্রাইটার টেস্ট কক্সবাজারের রেস্টুরেন্টগুলোর চাইতে কোনো অংশে কম নয়, বরং বেশি হতে পারে। সো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। Thank you for.